নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন, অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আমি বিভিন্ন শারীরিক যে সমস্ত সমস্যা থাকে, সেই সমস্ত সমস্যাগুলো কিভাবে আপনি এগুলোকে ইগনোর করে নিজের জীবনে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারেন, সেই জন্যই কিন্তু আমি ভিডিও প্রতিদিন নিয়ে আসি। তো আমাদের জীবনে বিভিন্ন রোগ জ্বালা আমাদের জীবনে চলার পথে যেন একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এই রকমই একটি প্রতিবন্ধকতা সৃষ্টি করে বন্ধ্যাত্ব। আমি প্রতিদিনই ভিডিওর শেষে একটাই কথা বলি, বন্ধুরা আপনাদের যে প্রবলেমগুলো আছে আমাকে কমেন্ট সেকশন লিখুন, আমি কমেন্ট সেকশনে অবশ্যই উত্তর দেব। তো আমি আজকে বেশ কিছু কমেন্ট সেকশনে যারা কমেন্ট করেছেন তাদের যে কমেন্টসগুলো আমি ফলো করছিলাম, তো বেশিরভাগই সমস্যা হচ্ছে কি বলবো ইনফার্টিলিটির সমস্যা, বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্ব কেন হয়? বন্ধ্যাত্বের মানে একাধিক কারণ থাকতে পারে। আমরা পারি সময় থাকতে থাকতে এই বন্ধ্যাত্বকে রোধ করতে। তো চলুন আমরা আজকে ইন্ট্রোডাকশন পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এই বিষয়টির উপরে আলোকপাত করি দ্রুত। এই সমস্যাটি দেখবেন বেশিরভাগ মহিলারাই আজকাল কিন্তু ভুগছেন, কিন্তু কেন হয় সেটা তো আমাদের জানা জরুরি। কারণ আমরা যদি রিজনটা জানতে পারি তাহলে অবশ্যই আমরা সমাধান খুঁজে পাবো। আমরা সমাধান তখনই খুঁজে পাই না যার কারণ আমরা খুঁজে পাই না। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। আপনাদের কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। আমি আরও একেবারে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের শারীরিক সমস্যা কথা এই Medical Mede চ্যানেলের কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই আপনার ভিডিওর যেগুলো চাইবেন আমি সেই বিষয়ের ওপরে কিন্তু ভিডিও বানিয়ে দেব। একটি পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে সেতুবন্ধন হচ্ছে সন্তান। সন্তান না থাকলে স্বামী স্ত্রী একটি নির্দিষ্ট সময়ের পর যেন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তেমনি সামাজিকভাবেও নানান ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয়। অবশ্যই যিনি মা হতে পারছেন না তাকে এই ধরনের প্রশ্নের মুখোমুখি করে তাকে বিভ্রান্ত করা উচিত নয়, কারণ অলরেডি তিনি দুঃখিত, তাকে দুঃখ দেওয়াটা ঠিক নয়। অনেকে জেনে করেন, অনেকে না জেনে করেন, যেই হোক, মানে যারা জেনে করছেন আমি রিকোয়েস্ট করব সেই মাটিকে অবশ্যই এরকম ধরনের প্রশ্ন করবেন না। সেই জন্য নিরবিচ্ছিন্ন হেলদি সম্পর্কের পরিবারের জন্য কি হয়, সন্তান কাম্য। নানান কারণে আমাদের মধ্যে সমাজে সন্তান ধারণের ক্ষমতা হচ্ছে না নারীর। সম্প্রতিকালে এই সমস্যাটি খুব মাথাচাড়া দিয়ে উঠেছে। এই সমস্যা এখন আমি যদি এই সমস্যার কথা বলি, আপনারা বলবেন এই সমস্যার সমাধানের কথা যখন আমরা বলি বা উঠে আসে, অনেকেই এই কথা আমাদের সলা পরামর্শ দিয়ে থাকেন যে আইভিএফ। দেখুন, যাদের আইভিএফ করাবার সামর্থ্য আছে অবশ্যই করান, ডক্টর দেখান, ভালো হয়ে যাবেন। কিন্তু অনেকেই তো আছেন যাদের যাদের কি বলবো, প্রতিটি স্বামী স্ত্রীরই একটি সন্তান অবশ্যই প্রয়োজন, না থাকলে তারা একটা যেন অপ মানে পরিপূর্ণতা ফিল করেন না। তাই আমার এই ভিডিওটি বানানো। তো সেক্ষেত্রে কি হয়, কিছু সাপ্লিমেন্ট দিয়েও কিন্তু আমরা তাদের এই সমস্যাটা কিউর করতে পারি। তো কিভাবে কিওর করব অবশ্যই আমাদের জানা দরকার। কিছু সাপ্লিমেন্টের সাহায্যেও কিন্তু এটা করা যেতে পারে। যা বা যাদের এখনও বিবাহ হয়নি, যারা দেখছেন কোনো মেয়ের মা বা বাবা হয়তো আশা করি এই ভিডিওটি দেখছেন, তো যারা দেখছেন যাদের কন্যা সন্তান রয়েছে অবশ্যই ভাববেন যে পরবর্তীকালে উনি একজন মা হবেন। তো অনেকেই আমাদের কি হয়, প্রথম থেকেই শিখিয়ে দেওয়া হয় যে এই সংক্রান্ত কোনো ব্যাপার আলোচনা করা যাবে না, তাই নিজেকে গুটিয়ে রাখেন একটি মহিলা। কিন্তু এই যে সমস্যাটি দানা বাঁধতে শুরু করে ঠিক কৈশোরকালের পরের থেকে, তো সেই সময় যদি আমরা একটা স্টেপ নিই তো পরবর্তীকালে সেই মেয়েটি মা হতে আর কোনো বাধা থাকে না। তখন একটা ব্যাপার ধামাচাপা দিয়ে দিই, আর পরবর্তীকালে তিনি যখন কনসিভ করার চেষ্টা করেন তখন কনসিভ হচ্ছে হয় না। যেমন আমি আজকে বেশ কিছু কমেন্ট দেখলাম, যেখানে বেশিরভাগই কমেন্টে লেখা আছে যে অনেক দিন ধরে মা হতে চেষ্টা করছেন কিন্তু মা হতে পারছেন না। অবশ্যই মা হতে আপনি পারবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনি মা হতে পারবেন। কিছু সাপ্লিমেন্ট সেবনের দ্বারাও ছ মাসের মধ্যেই কিন্তু আপনি কনসিভ করে যাবেন।
আর বন্ধুরা, ভেঙে পড়বেন না, অবশ্যই আপনি মা হতে পারবেন। যেই ছেলেটি এই ভিডিওটি দেখছে, যে মনে মনেই পিতা হবার একটা ইচ্ছে পোষণ করে থাকেন, সেও অবশ্যই বাবা হতে পারবে। এটা আজকালকার দিনের কোনো বড় সমস্যা কিন্তু নয়। তাই একদম শান্ত শিষ্ট হয়ে এই ভিডিওটি দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন। এই ধরনের সমস্যা আমাদের আঁকা মানে খুব বৃহৎ আকারে ছড়িয়ে গেছে বলতে পারেন। বন্ধ্যাত্বের কনসেপ্ট যেটা আমরা বুঝে থাকি, যদি সন্তান প্রত্যাশী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করে এক বছরের একই ছাদের নিচে স্বামী স্ত্রী থাকেন, কিন্তু তারপরও স্ত্রী গর্ভধারণ না করেন, এই অবস্থায় দেখা যায় যে প্রথম এক বছরের মধ্যেই আশি ভাগ দম্পতি সন্তান লাভ করে থাকে, দশ ভাগ দম্পতি দ্বিতীয় বছর, বাকি দশ ভাগ কিন্তু কোনোভাবেই সন্তান পায় না। এই জিনিসটা কিন্তু মনে বসিয়ে রাখবেন। যে সাপ্লিমেন্টগুলোর কথা বললাম, এই সাপ্লিমেন্টগুলোর ব্যবহারের দ্বারা কিন্তু এই যে দশ ভাগ সন্তান পায় না, তাদেরও হান্ড্রেড পারসেন্ট কিন্তু সন্তান আসবে। আমরা যদি সন্তানে মানে এ আসছে না এর কারণ খুঁজতে যাই, তাহলে প্রথমেই দেখতে হবে সন্তান কিভাবে জন্ম নেয়। একজন মেয়ে শিশুর প্রথম দিকে ডিম্বাণুর পরিমাণ থাকে দশ থেকে বিশ লাখ। ধীরে ধীরে সেই শিশু যখন প্রাপ্তবয়স্ক বা মাসিকের সময় হয়, মানে আমাদের দেশে মাসিকের সময় দশ থেকে চোদ্দো বছর, তখন মেয়েদের ডিম্বাণুর পরিমাণ থাকে চল্লিশ হাজার, বাকি ডিম্বাণু নষ্ট হয়ে যায়। এবার আসা যাক জরায়ুর সমস্যা, মানে মুখের সমস্যা। ইনফেকশান হয়ে যদি কোনো সমস্যা হয়, জরায়ুর মুখে যদি সংকীর্ণ হয়, যদি বীর্য কোনো কারণে জরায়ুর মধ্যে প্রবেশ করতে বাধা পায়, তাহলে সন্তান লাভ করা করতে পারবে না। সবশেষে আসা যাক যোনিপথের কথায়। যোনিপথে যদি বাঁকা থাকে, যোনিপথে যদি কোনো ধরনের পর্দা থাকে, বা যোনি মুখের যদি কিছু ক্ষেত্রে স্বামী স্ত্রী সহবাস করতে পারেন না, সেই ক্ষেত্রে কিন্তু স্পার্ম জরায়ুতে ঢুকতে পারে না, তাই সন্তান সম্ভাবনা হয় না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই সাপ্লিমেন্টে এই যে প্রবলেমের কথা বললাম, এই প্রবলেমে কিন্তু সাপ্লিমেন্ট কাজ করবে না। এই জন্য খুঁটিনাটি প্রয়োজন, একদম পরীক্ষা জরায়ুর। এটা একটা গাইনোকোলজিস্টই করতে পারেন যতদূর সম্ভব। বিয়ের এক বছরের মধ্যে যদি সন্তান না আসে, অবশ্যই খুঁটিনাটি পরীক্ষা করিয়ে দেখুন।
আর কখনো কখনো সন্তান জন্মায় না, তার পেছনে কোনো কারণই থাকে না, অর্থাৎ স্বামী স্ত্রীর কারোর কোনো সমস্যা নেই, দুজনেই সুস্থ, এরপরেও গর্ভে বাচ্চা আসে না, এটা একটা ঘটতে পারে। সেটা শতকরা দশ থেকে পনেরো ভাগ ক্ষেত্রে এমন ঘটে থাকে, এটা খুবই কম দেখা যায়। পুরুষদের যে সমস্ত কারণে সন্তান আসে না, সেটা কী কারণে হয়? পুরুষদের শারীরিক সমস্যার জন্য সন্তান জন্ম দিতে পারেন না। পুরুষের শুক্রাণু যদি না থাকে বা শুক্রাণু যদি কম থাকে বা যদি কোনো সহবাসের সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে সন্তান জন্ম হবে না। নানান কারণে পুরুষের শুক্রাণু নষ্ট হয়। পুরুষে অনেক সময় গরমে কাজ করেন, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে থাকেন তাদের প্রচুর গরম থাকে, গরম জলে গোসল করলে, হ্যাঁ, তারপরে অনেকে নাইলনের আন্ডারওয়্যার পরে থাকেন, শুক্রাণু নষ্ট করে দেয় এই ক্ষেত্রে। তাই বি কেয়ারফুল। ছোটোবেলায় কারোর যদি মামস হয়, লিঙ্গ বা অন্ডকোষে আশেপাশে যদি কোনো অপারেশন হয়, সিফিলিস, গনোরিয়া জাতীয় যৌন রোগ হয়, সেক্ষেত্রে শুক্রাণু নষ্ট হতে পারে। আবার অনেক সময় নানান ধরনের ওষুধ খাওয়া হয়, তো যে সমস্ত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ফলে সন্তান জন্ম দেবার ক্ষমতা কিন্তু হারাতে থাকে। অনেক সময় অজানা কারণে স্বামী স্বামী স্ত্রীর গর্ভধারণ হয় না, জন্মদানে ক্ষমতা হারাতে পারেন। তবে চিন্তা করবেন না, আজকের আমার এই ভিডিওটি তাদেরই জন্য যারা বারবার বলছেন সন্তান নেওয়ার চেষ্টা করছে কিন্তু সন্তান আসছেন না। অবশ্যই পাশাপাশি ডক্টর দেখান, ভালো ডক্টর। প্রথম থেকেই স্ট্রিক্ট হন যে আরও কিছুদিন অপেক্ষা করি এমন নয়, পাশাপাশি কিছু হেলথ সাপ্লিমেন্ট ব্যবহার করুন, এতেই কিন্তু আপনার শারীরিক যে ত্রুটি বিচ্যুতি অবশ্যই ঠিক হবে, সব সমস্যারই কিন্তু সমাধান আছে। তাই আমার প্রিয় বন্ধুরা, যা অনেকেই এই সমস্যায় দেখছি ভুগছেন, ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। লাস্ট পর্যন্ত থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।